আচ্ছা, ডিম ভাজার এই সাউন্ডটা কার কাছে কাছে ভাল লাগে বলো তো? মানে প্রচন্ড ক্ষুধায় একদম ব্যাচেলার যারা আছো তাদের কিন্তু এই ডিম ভাজা দেখলে কিন্তু মানে মন চায় পেট ভরে এক মানে এক প্লেট ভাত খাই, ঠিক না? ডিম ভাজার এই সাউন্ডটা যখন অনেক ক্ষুধা থাকে পেটে তখন ভালো লাগে। বাট আজকে কিছুই করার নাই, আজকে তোমাদের ভাইয়া হচ্ছে কাজে, সে গেছে ভোর রাতে কাজ করতে, তো আসতে আসতে দুপুর হবে। যেদিনও না থাকে সেদিন আমি শামা শাফিকে নিয়ে কি করি, শর্টকাটে নাস্তা করি। তা আজকের নাস্তা রেডি করছি এই ব্রেড, ব্রেডের ভিতরে জাস্ট ডিম ভাজি করে দিয়ে দিব। আর চাও বানাইছি ওভেনে। দেখো আমি কিন্তু ওভেনে চা কখনোই বানাই না, কারণ চুলায় চা বানানোর টেস্টই আলাদা। বাট খারাপ হয়নি, চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে দেখো, আর খেতেও কিন্তু খুব মজা। বাইরে তাকায় দেখি বৃষ্টি, এমন বৃষ্টির মধ্যে মনে চাইতেছে যে লেটকা খিচুড়ি দিয়ে একদম ঝাল ঝাল গরুর মাংস খাই, একদম ঝোল করে। আর এদিকে ঘরে ঢুকে দেখি মানে শাফি, উনি সব সময় এই ভোরবেলা উঠে বসে থাকে, বসে বসে টিভি দেখে আর এই যে খায়। সে সকালবেলা খিচুড়ি নিয়ে বসছে, খিচুড়ি খাবে। আর আমরা এখানে খাচ্ছি হচ্ছে রুটি আর চা। মজা?
Your, your chin is not on your teeth.
hmm
Wait, why egg with cheese?
হুম মজা।
You just hold it.
Shama, আজকের ব্রেকফাস্ট কেমন? মজা? মজা সত্যি? ফেস দেখাও, ফেস দেখাও। আচ্ছা, আমার মতো যারা বাইরে থাকো, বাইরে বসে বসে কে এইভাবে রুটি দিয়ে চা দিয়ে খাও এখনো? আমি খাই। আগের ভিডিওটা কেটে গেছে। এইভাবে কে কে চা দিয়ে রুটি দিয়ে খাও বলো তো? আমি কিন্তু বাইরে গেলেও এইভাবে খাই, Even কলা দিয়ে রুটি দিয়েও খাই।
Wow. Ma, how did it get cut?
Hmm,
How did it get cut?
কিসে বুঝি না।
How did the video get cut?
ও, ভিডিওতে টাইমার দেওয়া থাকে তো, টাইম ফিনিশ হলে ভিডিও ফিনিশ। আমরা ছোটবেলা ছোটবেলা কি বড়বেলা বাসায় টিভি দেখতাম আর ভাত খেতাম। তো এই যে আরেক রুগী টিভি দেখে আর খায়। আচ্ছা ঠিক আছে। বাইরে কি পরিমাণ বাতাস, বাইরে কিন্তু বৃষ্টি, ভাল লাগতেছে। বৃষ্টি বৃষ্টি আমার এই বাসায় এই কারণেই ভাল লাগে, আমার এই বাসায় সুন্দর গার্ডেন আছে, আর বৃষ্টি আসলে যে কোনো কিছু হলেই আমরা গার্ডেনে যেতে পারি।
এই যে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করার পরে কতগুলা হাঁড়ি পাতিল মানে থালা বাসন হয়ে যায়, এগুলা ক্লিন করতে হচ্ছে। আর এই যে যেটা দেখাচ্ছি তোমাদের এখানে, এটা হচ্ছে পানি দেখাচ্ছি, পানি। এই পানিটা আমরা ডাইরেক্ট কল থেকে খাই। এই পানিটা এতটাই পরিষ্কার থাকে, এতটাই পরিষ্কার থাকে, একদম ফিল্টার করাই মেবি। আমি যখন বাংলাদেশে যাই, বাংলাদেশে যাওয়ার পরে যখন পানি প্রথম খাই তখন আমার কাছে কেমন যেন একটা গন্ধ লাগে। এই কারণে বাংলাদেশ যাওয়ার পরে সবসময় মাম ওয়াটারটা আমরা কিনে রাখি একেবারে, যতদিনের জন্য যাই ততদিনের জন্য মাম ওয়াটার কিনা থাকে। তো শামা শাফি আমরা সবাই মাম ওয়াটারই খাই। ইভেন শাওয়ার করার সময় সামটাইমস এত গন্ধ লাগে, যদিও আমাদের বাসায় পানিটা মসজিদের যে চাপকলার পানি ওইটা কিনে আনে, ওইটা খাই, তারপরও মানে খেতে পারি না। দেশে গেলে চাপকলার পানিটাই খাওয়ার ট্রাই করি, শামা শাফিকেও ট্রাই করি দেশের ওই চাপকলার পানিটা মানে খাওয়ানোর জন্য, যেন হজম টজম সবকিছুতেই ঠিকঠাক থাকে। আসলে এক জিনিসে অভ্যস্ত থাকাও ঠিক না, সবকিছুই ট্রাই করি। আর বকবক করতে করতে তোমাদের সাথেও হাতের কাজগুলো শেষ করে ফেললাম, ভাল লাগলো। একা একা কাজ করতে ভালো লাগে না, তাই এত কথা বললাম।